ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তারতীলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে।
কোরআন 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 কোরআন
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন।
তারতীলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হেফজুল কোরআন বিভাগ, সোনানী বিভাগ, জেনারেল বিভাগ। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তারতীলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ হল: মাদ্রাসাটি নিরিবিলি, কোলাহলমুক্ত, পরিপূর্ণ দক্ষ শিক্ষক দ্বারা মাদ্রাসা পরিচালিত। মেধাবী ছাত্রদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেয়া হবে। পরিপূর্ণভাবে সুন্নতের উপর আমল করা হবে। অমনোযোগী ছাত্রকে মনোযোগী করে তোলা হয়। প্রত্যেক সপ্তাহে ছাত্রদের দ্বারা সেমিনার করা হবে। প্রত্যেক মাসে ছাত্রদের দ্বারা পরীক্ষা নেওয়া হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
উক্ত মাদ্রাসাটির পরিচালক কারি মাওলানা সিরাজুল ইসলাম সিদ্দিকী। কারি মাওলানা Sirajul Islam Siddiqui, mobile zero one six one five double three six two seven one, zero one seven five one seven nine zero four three two. মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তারতীলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তাজপুর সরকারি স্কুল সংলগ্ন তাজপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।